প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স কিভাবে টাকায় পরিণত হয়? বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কারেন্সি থাকে, বাট বাংলাদেশে যখন টাকা পাঠায় সেটা হচ্ছে যে তার পরিবার শুধু টাকাতেই পায়। এই প্রসেসটা কি সেটা নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো প্রবাসীদের রেমিট্যান্স কিভাবে টাকায় পরিণত হয়, মানে এখানকার যে আত্মীয় স্বজন যারা থাকে তারা টাকা পায় কিভাবে। দেখুন, সারা বিশ্বে প্রায় দুশো তিরিশটা দেশ আছে এবং এক কোটি পঞ্চান্ন লক্ষ তেরো হাজারেরও বেশি বিভিন্ন দেশে প্রবাসীরা ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা অক্লান্ত পরিশ্রম করে রেমিট্যান্স পাঠাচ্ছে, রেমিট্যান্স ইনকাম করছে। ধরে নিলাম একজন প্রবাসী মালয়েশিয়ায় থাকে, সে তো মালয়েশিয়ায় যে বেতনটা পাবে বা যে ইনকামটা করবে সেটা কিন্তু মালয়েশিয়ার কারেন্সিতে। মালয়েশিয়ার কারেন্সি হচ্ছে রিঙ্গিত। তাহলে আমরা আমাদের দেশে যে টাকাটা পাবে তার পরিবার, উনি কিন্তু টাকা পাবে কিভাবে? সেটা যে প্রবাসী মালয়েশিয়াতে রিঙ্গিত ইনকাম করে উনি কিন্তু মালয়েশিয়ার নির্দিষ্ট ব্যাংকে গিয়ে যে পরিমাণ রিঙ্গিত পাঠাতে চাচ্ছে সেই রিঙ্গিতটা উনি পাঠাবে। সে ব্যাংকে রিঙ্গিত পাঠাবে, সে ব্যাংক কর্তৃপক্ষ কি করবে? ব্যাংক কর্তৃপক্ষ ওই দিনের যে ডলার ছিল ডলারের ধরে উনি ডলার পাঠাবে, মানে রিঙ্গিত যে পরিমাণ পাঠাবে সেই সম পরিমাণ ডলার নেবে। সেই ব্যাংক ডলার কি করবে? বাংলাদেশের যিনি নির্দিষ্ট ব্যাংকে পাঠাতে চাচ্ছে, ধরে নিলাম আকাশ নামক একটা ব্যাংকে বাংলাদেশ ইনি পাঠাবে, তাহলে মালয়েশিয়ার সেই ব্যাংক রিঙ্গিতটাকে ডলারে কনভার্ট করে সেই ডলারটা বাংলাদেশে আকাশ নামক ব্যাংকে পাঠাবে। এই আকাশ নামক ব্যাংকটা কি করবে? উনি তো ডলার পেয়েছে, তো তার পরিবার যে প্রবাসী তার পরিবারের কাছে পাঠিয়েছে, পরিবারের তো দরকার টাকা। বাংলাদেশ তো ডলার চলে না, ডলার দিয়ে তো আপনি কোনো পণ্য কিনতে পারবেন না বা খুচরা দোকানে কিনতে পারবেন না। তাহলে সেই আকাশ নামক ব্যাংকটা কি করবে? বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ডলারটা দিয়ে উনি টাকা নেবে। এই আকাশ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ডলার দিয়ে টাকা নেবে, সেই টাকাটাই সেই প্রবাসী পরিবারের কাছে হস্তান্তর করবে। এটাই হচ্ছে পুরো প্রক্রিয়া। মানে বিভিন্ন দেশে যে কারেন্সি থাক না কেন সেই দেশের ওই ব্যাংকে যাবে, সেই ব্যাংক ডলার দিবে, ডলার বাংলাদেশের নির্দিষ্ট ব্যাংকে পাঠাবে। বাংলাদেশের ব্যাংক কি করবে? সেই ব্যাংকটা কি করবে? নির্দিষ্ট ব্যাংক বাংলাদেশ ব্যাংককে ডলার দিয়ে টাকা নিবে, সে টাকাটা আবার পরিবারের কাছে হস্তান্তর করবে। এখন প্রশ্ন আসতে পারেন যে প্রশ্ন হচ্ছে Bangladesh Bank ডলার কিনবে কেন? যেহেতু Bangladesh Bank ডলার কেনা বেচা করে, বাংলাদেশে আমদানি রপ্তানি আছে, বিদেশি ঋণ আছে, বিদেশি হচ্ছে যে আরো পেমেন্ট করতে হয়, সেটা অনেক প্রসেস, সেটা অন্য একটা ভিডিওতে কথা বলবো। আশা করি বুঝতে পারছেন যে প্রবাসীরা যে কারেন্সি বা প্রবাসী রেমিট্যান্স পাঠায় সেই রেমিট্যান্স কিভাবে টাকায় পরিণত হয়।
যদি ভালো লাগে থাকে ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, MATIR BANK চ্যানেলের সাথে থাকবেন। সামনে আরো আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে কথা বলবো, ব্যাংকিং অ্যাক্টিভিটিস, রেমিটেন্স নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।